হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? অনেকদিন পর তোমাদের সাথে আমি ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি। অনেকদিন আসতে পারিনি। এই দেখো, যতক্ষণ শীতকালে আমি ঘুমাবো ততক্ষণ আমার পাশে ঘুমাবে। এখন বাজে পাঁচটা কুড়ি, আমি উঠলাম, ও এখন উঠলো, এখন বিস্কিট খাবে। সারাক্ষণ খাটে শুয়েছিল। খাটটা দেখো, আমার ঘরটার অবস্থা দেখো, আমার ঘরটার একদম বেহাল অবস্থা। আমি এখন ঘর পরিষ্কার করে ফেলবো। শীতকালে মোটামুটি সবার বাড়িতেই সোয়েটার, শাল, স্টোল বেরিয়ে পড়েছে। তো আমরা আমাদের আসল মেম্বারকে এখনও রেডি করিনি, যাকে ছাড়া আমরা নিরুপায়, যাকে ছাড়া আমরা অচল। তো আমরা তাকে এখন রেডি করিনি। আমি এবার ঠাকুর ঘরে যাব, আমার ভগবানকে রেডি করব। আমি ভগবানকে রেডি করে নিয়ে শীতের সমস্ত জিনিস পরিয়ে নিয়ে আসছি তোমাদের কাছে। তোমাদের দেখাবো কিভাবে আমি আমার ভগবানদেরকে রেডি করেছি, সাজিয়েছি। চলো দেখাই। এই দেখো আমার মনের প্রাণের শান্তির জায়গা। এই ঘরটায় আসলে আমি খুব শান্তি পাই। এবার আমি ওনাদেরকে শীতের বসনটা পরিয়ে দেবো। শীতের বসনগুলো পরিয়ে রেডি করিয়ে আসছি। ঠাকুর ঘরে চলে এসেছি। আমার সমস্ত ঠাকুরকে দেখো রেডি করে নিয়েছি। মাতা রানী, আমার ছোট্ট গোপাল, সবাইকে রেডি করে নিয়েছি। ঠান্ডা পড়ে গেছে, ভগবানদেরও ঠান্ডার বসন পরাতে হবে। ভগবান ছাড়া আমাদের সমস্ত পৃথিবীটাই শূন্য। আমরা যারা মেনে থাকি, তো ভগবান ছাড়া আমাদের কোনো রাস্তা নেই, উপায় নেই। ভগবানই আমাদের সুখ দুঃখের একটাই পথ। চলো দেখি আমার ভগবানকে কীরকম লাগছে, আমার ঠাকুরকে তোমার কীরকম লাগছে আমাকে কমেন্ট করে নিশ্চয়ই জানিও। আমার গপু সোয়েটার পরে নিয়েছে।
এই হলো শান্তির জায়গা। আমার আজকে ছোট্ট ব্লগটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো। Thank you.